সন্দেশখালি দেখেছি, আমি সন্দেশখালির মায়েদের দেখেছি, আমি রাজারহাটের মায়েদের বোনেদেরও দেখছি। রাজারহাট, একটা সময় রাজারহাট নিউ টাউনকে স্বপ্ন শহর হিসেবে আমরা ভেবেছিলাম রাজারহাট নিউ টাউন যে কোনো দিন পুনে, ব্যাঙ্গালোর, সমস্ত শহরকে, এমনকি দুবাই, লন্ডনের মতন শহরকেও টেক্কা দেবে, দিচ্ছেও হয়তো। রাজারহাটের একটা অন্ধকার দিকও রয়েছে এবং আজ সকালবেলা যখন রিপাবলিক বাংলা সর্বপ্রথম ছবিগুলো দেখালো এবং সেখানকার মানুষদের, প্রতিবাদী মানুষদের কথাগুলো তুলে ধরলো, আপনারাও চমকে গেছিলেন। শুধুমাত্র গার্ডেনরিচ নয়, রাজারহাট নয়, গোটা কলকাতা এবং বাংলাতেই বোধহয় এভাবে পুকুর বুজিয়ে, মানে একেবারে লজ্জা সরম সব ছেড়ে দিয়ে এখন তৃণমূল কংগ্রেস সকালবেলা জেসিবি দিয়ে আর্ট মুভার ব্যবহার করে পুকুর ভরাট করছে, সেই অভিযোগ আসছে। ডলি দাস এই মুহূর্তে একজন প্রতিবাদী মহিলা রয়েছেন রাজারহাট থেকে। ডলিদি, আপনারা লাগাতার বলে গেছিলেন যে পুকুর ভরাট করছে, আপনাদের চোখের সামনে পুকুর ভরাট করছে এবং শুধুমাত্র অবৈধ নির্মাণের জন্য আপনারা ভয় পাননি, আপনারা ভয় পেয়েছেন তার কারণ রাজারহাটে গরমকালেও যদি এই আজকের মতন যদি একটু বৃষ্টি হয়, কিছুদিন পরে হয়তো তখনও এক হাঁটু জল হবে। আপনাদের নিজের বাঁচার জন্য আপনারা ট্যাক্স পেয়াররা যা যা করেছেন একবার যদি বাংলার মানুষকে বলেন, এবং তার পাল্টা যে হুমকিগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে আজকে যদি গোটা বাংলার মানুষকে আজ শোনান এই জবাব চায় বাংলার মঞ্চ থেকে। ডলিদি আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন।
আচ্ছা, কথাটা হচ্ছে যে আমার এখানে যখন, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। বলছি আমার এখানে পুকুর ভরাট যখন শুরু হয় তখন সেটা রাত্রে করা হচ্ছিল। হ্যাঁ, এবার রাত্রে করার দরুন আমাদের এখানে তো সবার বাড়িতে লাইট তখন বন্ধ হয়ে যায়। এবার বন্ধ হয়ে যাওয়ার পরে তো পুরো রাস্তাঘাট অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যে দিয়ে ডাম্পার ঢুকছে, জেসিবি কাজ করছে, আমার পাঁচিল ভেঙে তছনছ করে দিয়েছিল। ঠিক আছে, আমার যে বাউন্ডারি দেওয়াল করা ছিল, যেহেতু পুকুরের পাড়ে আমার পুরো বাউন্ডারি করা ছিল পুকুরের গা দিয়ে, এইবার সেই পাঁচিল ভেঙে দিয়েছিল। এবার সেইটাতে আমি প্রতিবাদ জানাই। এবার প্রতিবাদ জানানোর পরে আমি পরিষ্কার বলি যে এইখানে আমি এখন কাজ করতে দেব না যতক্ষণ না আমার পাঁচিল ঠিক করে দেওয়া হবে। এইবার কাউন্সিলরকেও আমি, এখানকার যে কাউন্সিলর আছে আমি ওনাকে জানাই পুরো ঘটনাটা। এবার উনি নিজেও আমার বাড়িতে এসেছেন, বাড়িতে এসে উনি ওদেরকে বলেন যে আগে ওনার পাঁচিলটা করে দেওয়া হোক, এরকম ক্ষতি করে করাটা ঠিক হচ্ছে না। এইবার তারপরে আমার পাঁচিলটা ঠিক করে দেওয়া হয়, কিন্তু তারপরে ওদেরকে বলা হয় দিনের বেলা কাজ করতে বলার জন্য। এবার দিনের বেলাও কাজ করতে করতে মানে এমন আমার ইলেকট্রিকের তার থেকে শুরু করে সব ঝুলিয়ে বাঁশ,
দিনের বেলা পুকুর ভরাট করেছে দিদি, দিনের বেলা কি পুকুর ভরাট করেছে?
হ্যাঁ, দিনের বেলা করছে, হ্যাঁ হ্যাঁ করছে, দিনের বেলাই তো করছে।
কিন্তু এটা তো বেআইনি।
প্রায় 15 থেকে 20টা ডাম্পার আসছে, সারা দিন জেসিবি চলছে, একেবারেই বেআইনি।
এটা কতদিন ধরে চলেছে? কতদিন ধরে চলছে এটা? মানে আমি এই কারণে জিজ্ঞেস করছি, আপনারা ভাঙড়ের দিকেও থাকেন না, আপনারা ভাঙড় বা একেবারে পোলের হাটের দিকেও নয়, আপনারা প্রপার রাজারহাটে কলকাতা শহরে।
তাও ধরুন প্রায় মাসখানেক হতে চললো, প্রায় মাসখানেক। এই ফেব্রুয়ারির
ভাবুন, গোটা বাংলার মানুষকে এই মুহূর্তে বলছি, যারা আপনারা নিশ্চিন্তে ড্রয়িং রুমে বসে রয়েছেন, কলকাতা শহরের একদিকে গার্ডেনরিচ, একদিকে রাজারহাট, এই ঘটনা ঘটছে।
না, হ্যাঁ হ্যাঁ, এটা
প্রতিবাদী মহিলারা বলছেন আজ আপনাদের এলাকাতে কি হচ্ছে ভাবুন। বলুন দিদি।
হ্যাঁ, এটা মোটামুটি আপনি ধরুন ওই ফেব্রুয়ারি মাসের 20 কি 22, 20 এরকম সময় থেকে শুরু হয়েছে।
ভয়ঙ্কর। এবং আপনারা যখন প্রতিবাদ করেছিলেন, আমরা শুনি যে আপনাদেরকে নাকি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার কথা বা মহিলা পুলিশ দিয়ে মারার কথাও বলা হয়েছিল।
এবং আমাকে আমার বাড়ির সামনে এসে দুটি ছেলে, ঠিক আছে, দুটি ছেলেকে আমি প্রায় সময় দেখেছি, যখন এখানে কাজ করা হতো সব সময় ওরা থাকতো, ঠিক আছে। এবার দেখুন, আমি যদি ক্ষতিগ্রস্ত হই, আমি এত দিনের বাসিন্দা, আমি 91 থেকে এখানে আছি, 1991 সাল থেকে। এবার সেই সাল থেকে আমার নিজের জমি, নিজের বাড়ি, কেউ আমার এখানে তো বলার কিছু নেই। এবার সেখানে এতদিন ধরে দেখে যাচ্ছি এটা পুকুর। এবার পুকুরে আমার দাদু দিদা তখন ছিলেন বেঁচে, দাদু এখানে ছিপ ফেলে মাছ ধরেছেন এবং কচ্ছপ তুলেছেন পর্যন্ত, এবং কচ্ছপ একটা ছোট কচ্ছপের বাচ্চা উঠেছিল, উনি আবার তার মুখ থেকে ওটা ছাড়িয়ে জলে ছেড়ে দিয়েছিলেন। এত সুন্দর দেখতে কচ্ছপের বাচ্চাটাকে, মানে আমি খুব মানে পরিবেশ প্রেমী, আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিস। তারপরে বিভিন্ন পাখি আছে, বিভিন্ন পশু আছে, এবার এদের এইগুলো দেখি। আবার প্রচণ্ড বর্ষায় যখন জল উপরে উঠে আসে, আমাদের রাস্তার উপরে জল আসে, তার মধ্যে মাছ পুরো কিলবিল করে, কই, মাগুর, শিঙি। আমাদের পাশের পাড়ার সব ছোট ছোট বাচ্চারা এসে সেই সারা রাত ধরে, আমরা কত বলি এই বৃষ্টির মধ্যে কেন এসেছিস, যা বাবা বাড়ি যা, সেই টর্চ জেলে মাছ ধরে।
ঠিক।
এত সুন্দর পরিবেশটা ছিল, পুরো পরিবেশটা মানে একদম নষ্ট করে দিয়ে।
এবং এই নষ্ট করার দায়টাকে তৃণমূল কংগ্রেসকেই নিতে হবে।
এবার আমি যেহেতু এইগুলোর প্রতিবাদ করছি, কেননা আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার পাঁচিল ভাঙছে।
ডলিদি, আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনারই মতন বহু মানুষ এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছেন, জবাব চায় বাংলাতে কথা বলতে চাইছেন। আমি প্রথমেই একবার চলে যেতে চাই, একজন দর্শক রয়েছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, শ্রীকলোনি কলকাতা, শ্রীকলোনি কলকাতা থেকে বলছেন, দক্ষিণ কলকাতা শ্রীকলোনি থেকে বলছেন। নমস্কার, আমি ময়ূখ বলছি, বলুন।
হ্যাঁ, শুভ সন্ধ্যা ময়ূখদা।
শুভ সন্ধ্যা, বলুন।
হ্যাঁ, সম্প্রতি গার্ডেন রিচে যে বহুতল বাড়িটি ভেঙে পড়েছে, কলকাতার মহানাগরিক হিসাবে তিনি তার দায়িত্ব এড়িয়ে গিয়ে বিল্ডিং ডিপার্টমেন্ট এবং সহবাস্তুকার, নির্বাহী বাস্তুকার এবং কার্যকরী বাস্তুকারের উপর দায় ফেলে দিলেন। এটা কি তার, এটা মানে কি বলবো, অ্যাজ এ মেয়র হিসাবে তার গণতন্ত্রের কি এটা পরিপন্থী?
ঠিক ঠিক। আমি আরেকজন দর্শক এই মুহূর্তে রয়েছেন, আরেকজন দর্শক এই মুহূর্তে স্বপন পাল রয়েছেন মুর্শিদাবাদ থেকে। স্বপনবাবু, যদি আপনি আমাকে শুনতে পান, বলুন আপনার মতামত বলুন, কি অবস্থা স্বপনবাবু?
আমার মতামত হচ্ছে যে মুখ্যমন্ত্রী শপথ নিয়ে তো কলকাতাকে লন্ডন বানাতে চেয়েছিলেন। হ্যাঁ,
লন্ডন হয়নি?
কলকাতাকে তো লন্ডন বানাতে চেয়েছিলেন। তা এখন কলকাতার এরকম অবস্থা কেন? মুখ্যমন্ত্রী তো শপথ নিয়ে কলকাতাকে লন্ডন বানাতে চেয়েছিলেন, তাহলে এখন এই অবস্থা কেন?
ঠিক ঠিক। আমি আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা দেখতে থাকুন। আমি একবার আমি নারায়ণবাবু এবং তার পাশাপাশি প্রভাসবাবু দুজনের কাছে যেতে চাই। নারায়ণবাবু একজন বিজ্ঞানী। নারায়ণবাবু, তৃণমূল কংগ্রেসকে এই ধরনের কথাগুলো বললে তৃণমূল কংগ্রেস বলবে দেখো কলকাতা শহরকে কত সুন্দর বানিয়ে দিয়েছে, দেখো কলকাতা শহরের আবর্জনা সব পরিষ্কার করে দিয়েছে, এত বিউটিফিকেশন হয়েছে, এত কিছু হয়েছে, তারপরেও কেন ক্রিটিসাইজ করা হচ্ছে? করা হচ্ছে নারায়ণবাবু, তার কারণ 2011 সাল থেকে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে বলে অভিযোগ, সেটা হচ্ছে স্কোয়ার ফুটে টাকা নেওয়া। প্রতি স্কোয়ার ফুটে 700 থেকে 1000 টাকা করে পর্যন্ত নেওয়া হয়েছে বলে বহু ফ্ল্যাট মালিক বলছেন। এটা ঠিক না ভুল ফ্ল্যাট মালিকরা আপনারা লিখুন। কলকাতা শহরে যদি স্কোয়ার ফুটে তোলাবাজি করা হয় এটা তো বিপজ্জনক। নারায়ণবাবু, আচ্ছা বলুন।
প্রথমে বলি,
প্রভাসবাবু বলুন,
হ্যাঁ, আমার কাকে বলবো?
বলুন বলুন নারায়ণবাবু বলুন।
আচ্ছা আচ্ছা, প্রথমে বলি যে যেগুলো হয়েছে সেগুলো তো সত্যি, এবং আরও কিছু ঘটনা আমিও জানি বলছি, কিন্তু এখানকার মেয়র যে দোষ সমস্ত তার অফিসারদের ঘাড়ে দিতে চাইছেন কাউন্সিলরকে এবং নিজেকে বাঁচাতে, সেটা যে উনি পারেন না সেটা অসত্য। তার কারণ হচ্ছে West Bengal Inland Fisheries Act 1984, যেটা 1993-তে অ্যামেন্ডেড হয়েছে, সেটা filling of any water body যেটা 5 কাঠা বা তার বেশি এবং যেখানে 6 মাস অন্তত জল আছে, সেই ওয়াটার বডি ভরাট করা যায় না। এবং ওনার হাতে যে অস্ত্র আছে সেটা হচ্ছে section 24 of Water Prevention and Control of Pollution Act 1974 এবং 4D of West Bengal Land and Land Reforms Act 1956, যেটা অ্যাপ্লাই করা যায় এবং সেটা কিন্তু ওকে পুরো মন্ত্রী এবং মেয়র হিসেবে এটা ওর দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং উনি যেটা বলছেন যে উনি এগুলো পারেন না বা এগুলো করা যায় না, এগুলো হচ্ছে, এগুলো মিথ্যে কথা বলছেন পরিষ্কার।
মানে উনি মিথ্যা কথা বলছেন তার মানে?
এছাড়া আমি বলি যে কিভাবে এদের ইনভলভমেন্ট যেগুলো বলা হলো, দেখুন আমি একটা এক্সাম্পল বলেছি, দরকার হলে আমার কাছে ছবিও আছে, আমি দেখাতে পারি, যে 3 ফুট ফ্রন্টেজের রাস্তা, তার উপরে 27 নম্বর, এই সল্টলেকের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনু মণ্ডল তার চারতলা বাড়ি হাঁকাচ্ছেন।
এবং এই বিনু মণ্ডল হচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠ দুজন এমএলএ, একজন হচ্ছে ওই তাপস চ্যাটার্জি, আর একজন হচ্ছেন ওই ভদ্রমহিলা ঠাকুর, অদিতি ঠাকুরের হাজব্যান্ড, তার অদিতি মুন্সির হাজব্যান্ডের সঙ্গে, হ্যাঁ, দেবরাজ।
অদিতি মুন্সি।
এছাড়া আমি আরেকটা জিনিস তুলছি, সেটা হচ্ছে আজকে ওয়েস্ট বেঙ্গলের যে নয়াঞ্জুলিগুলো, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখুন কিভাবে নয়াঞ্জুলিগুলো ভরাট হচ্ছে। এবং আমরা সকলেই দেখেছি যে উল্টোডাঙ্গা থেকে টানা যে সেই দমদম পার্ক অব্দি যে নয়াঞ্জলিটা ছিল সেটা জায়গায় জায়গায় ভর্তি হচ্ছে বলে দ্বৈপায়ন সেন গুপ্ত একটা মামলা করেন এবং গ্রিন বেঞ্চে,
এগুলো কেউ দেখতে পায়নি? এই যে নয়নজলি ভরাট হচ্ছে প্রতিদিন, তো নিশ্চয়ই ওখানে ট্রাফিক পুলিশ আছে, এমনি পুলিশ আছে।
আরে ওখানে।